নমস্কার সকল অন্নদাতা আপনাদের পরিবারকে। প্রথমেই বলে রাখি যে আজকে থাম্বনেলে লেখা রয়েছে যে ধানের গুরুত্বপূর্ণ একটি দশা ফুল দশায় আপনি যদি ওষুধ প্রয়োগ করেন, সেই ওষুধ প্রয়োগ করলে কিন্তু আপনার গাছের প্রায় আপনার 20% প্রায় ফসল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেন এবারে বলছি, দেখুন আপনারা দেখাচ্ছে এই যে ধানের যে শীষের মধ্যে প্রতিটি ধান রয়েছে, এই ধান হচ্ছে স্বপরাগযোগী উদ্ভিদ। স্বপরাগযোগী উদ্ভিদ হওয়ার জন্য প্রতিটি ধানের মধ্যে কিন্তু মেল এবং ফিমেল ফ্লাওয়ার থাকে এবং মেল ফিমেল ফ্লাওয়ার থাকলেও কিন্তু মনে রাখতে হবে 90% selfpollination হলে 10% crosspolination, এবং যেই ক্রস পলিনেশানের ক্ষেত্রে আপনার কিন্তু এজেন্টের প্রয়োজন হয়। এজেন্ট হচ্ছে আপনার বাতাস হতে পারে, আপনার ইনসেক্ট হতে পারে। কিন্তু একটা কথা বলে রাখি, প্রাণীকুলের মতো উদ্ভিদকুলেরও কিন্তু নির্দিষ্ট টাইমে কিন্তু এটা জনন প্রক্রিয়ায় মিলিত হয়। বিশেষ করে ধান গাছের ক্ষেত্রে আপনার সকাল 8টা থেকে 9টার মধ্যে কিন্তু এই আপনার পরাগ মিলন বা pollination হয়ে থাকে। এই যে সকাল 8টা থেকে 9টা বা 10টা পর্যন্ত এই টাইমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সময় যদি আমরা ম্যানমেড অর্থাৎ আমরা যদি এই সময় ওষুধ প্রয়োগ করি বা ধান গাছকে যদি আমরা ব্যাঘাত হানি, তাহলে কিন্তু আপনার চ্যাফি ধান বা আগড়া হওয়ার সম্ভাবনা বেশি, যেটি হচ্ছে আপনার প্রোডাকশানের উপর প্রভাব পড়ে। একইভাবে এই দশায় যদি আপনার ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, বাতাস যদি বেশি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার একইভাবে আপনার হচ্ছে পরাগ মিলনে কিন্তু বাধা সৃষ্টি হবে। তার ফলে কি হবে না আপনার হচ্ছে এই সময় আগড়া ধান হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনাদেরকে কি করতে হবে না, আপনাদেরকে আমন ধানে যখন ওষুধ প্রয়োগ করবেন, দেখুন এই যে জমিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই জমিনে প্রায় আপনার 60 থেকে 70% ধান বেরিয়ে গেছে। অর্থাৎ আপনাকে লাস্ট ওষুধ প্রয়োগ করতে হবে ঠিক যখন 50 থেকে বা 10 থেকে 15% যখন শীষ বেরিয়ে যাবে। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, এই স্টেজে তখন আপনারা ওষুধ দিবেন তখন কিন্তু আপনার পুরোপুরি কিন্তু pollination হচ্ছে না। আরেকটা মনে রাখতে হবে, ধান গাছের একটা শীষের মাধ্যমে উপরের দিকে প্রথমে ফ্লাওয়ার ফুটে, তারপর মাঝখানে, তারপর শেষের দিকে, অর্থাৎ একই সাথে ফ্লাওয়ার ফুটে এবং একই সাথে pollination হয়। তাই সেহেতু একটাই কথা বলবো, 100% ফুল যখন বেরিয়ে যাবে তখন কোনোভাবে ওষুধ না দেওয়াই ভালো। একেবারে আপনি গ্রেন ফরমেশান বা মিল্কিং স্টেজে কিন্তু আপনি ওষুধ প্রয়োগ করুন, অথবা আপনার 5 থেকে 10% যখন শীষ বেরিয়ে যাবে তখন আপনি কিন্তু ওষুধ দিন। অর্থাৎ যেটা আপনাদেরকে বলতে যাচ্ছি, সকাল 8টা থেকে এই 10টা বা 9:30 পর্যন্ত এই টাইমটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই টাইমের মাধ্যমে কোনোভাবেই আপনার গাছকে কিন্তু ব্যাঘাত করা যাবে না। ব্যাঘাত করলে কিন্তু আপনার কিন্তু pollination যত কম হবে তত আপনার কি হবে না, তত আগড়া ধান বা চ্যাফি ধান কিন্তু আপনার বৃদ্ধি পাবে। অর্থাৎ যে কথা আমি বারবার বলতে যাচ্ছি যে ধানের যে পরাগ মিলন টাইম, এই টাইমের উপর আপনারা ওষুধ প্রয়োগ করবেন। আপনারা যদি ওষুধ দিতেই চান, আপনারা যখন ধানে যখন দেখুন যে আপনার ধানের থোড় থেকে শীষ বেরিয়ে গেছে, অর্থাৎ এই দশায় আপনারা কিন্তু ওষুধ প্রয়োগ করুন, তাতে কিন্তু আপনার ধানের উপর কিন্তু প্রভাব পড়বে না। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে এই সময় আপনাদেরকে কী ওষুধ দিতে হবে না, এই সময় আপনাদেরকে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, boron দিতে হবে এবং তার সাথে একটা যে কোনো অ্যামাইনো অ্যাসিড বা তার সাথে হরমোন। অর্থাৎ একটা জিনিস মাথায় মনে রাখতে হবে, এই বছর ধান গাছ যে প্রতিকূলতার ব্যবস্থার মধ্যে যে প্রবাহিত মানে অতিবাহিত হয়ে গেছে, তার ফলে কী হয়েছে না ধান ট্রেস কন্ডিশনে রয়েছে, সেহেতু আপনাকে আলাদাভাবে ভিটামিন বা অ্যামাইনো অ্যাসিড আপনাকে প্রয়োগ করতে হবে। অর্থাৎ এই সময় আপনাদেরকে গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ভিটামিন দুটোই প্রয়োগ করতে হবে।
অনুখাদ্য হিসাবে boron 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। তার সাথে অ্যামাইনো অ্যাসিড এবং ভিটামিন এই কম্বিনেশান রয়েছে এমনই ওষুধ যেমন মার্কেটে fantac অথবা হচ্ছে miraculan অথবা হচ্ছে quantis syngenta company রয়েছে, আপনারা প্রয়োগ করতে পারেন। কোয়ান্টাসের মধ্যে কী রয়েছে, মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, তার সাথে আপনার পেপটাইড এবং প্লাস ভিটামিন রয়েছে। এটি খুবই ভালো রেজাল্ট দেয়। তবে একটাই কথা বলবো, শীষ যখন 5 থেকে 10% বেরোবেন তখন আপনার ওষুধ প্রয়োগ করুন, কারণ 5 থেকে 10% যখন শীষ বেরোবে তখন থেকে প্রায় আপনার 20-25 দিনের পরে কিন্তু ধান কাটার সময় হয়ে যাবে। আশা রাখি ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন আমার কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো, নমস্কার।